Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের মেথড নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই বইটির চ্যাপ্টার 3 এ চারপিট পদ্ধতি। এই অধ্যায় থেকে তোমার অঙ্ক থাকবে মাস্ট, ঠিক আছে? তো এইটার তোমরা যে আমি চারপিট পদ্ধতিটা নিয়ে আলোচনা করছি, থিওরাম ওইটা দেখে নেবে, ওটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে যে মেথডটা দেখাচ্ছি ম্যাথের, সব ম্যাথগুলো প্রায় এই সেম প্রসেসেই করা হয়। তো এই চারপিট পদ্ধতিতে সমাধান করার জন্য চারপিট পদ্ধতিতে সম্পূর্ণ যোগজ নির্ণয়ের নিয়ম, যোগজ বা ইন্টিগ্রাল যেটাই বলো, যোগজ বা ইন্টিগ্রাল, এরকম প্রশ্নটা থাকে। ইন্টিগ্রালের ম্যাথ রুল। স্টেপ 1 হচ্ছে গিয়ে তোমাদের মেইন যে ফাংশনটা দেওয়া থাকবে অঙ্কে, ধরো তোমাদের একটা ফাংশন দেওয়া আছে, তোমার ধরো হচ্ছে গিয়ে p square plus p x equal to q, এরকম একটা ফাংশন দেওয়া আছে। এই ফাংশনটার জন্য তোমাদেরকে কি যোগজ নির্ণয় করতে হবে। তো এইটার জন্য প্রথমে তোমরা কি করবা, এই যে ফাংশনটা আছে সেই ফাংশনটাকে প্রদত্ত সমীকরণ দিয়ে f of x y z, এখানে ক্যাপিটাল লেটার অফ এফও দিতে পারো বা স্মল লেটার অফ এফ, ঠিক আছে, যেটাই দাও তোমরা, স্মল লেটার অফ এফ বা ক্যাপিটাল লেটার অফ এফ দিয়ে এক্স ওয়াই পি কিউ, সবসময় এই কয়টা কিন্তু লিখবাই, equal to p square plus p x। এই যে সমীকরণটা থাকবে এটাকে লিখতে হবে কিভাবে জানো, তোমাদের যাই থাকুক না কেন সব এক সাইডে রাখতে হবে, minus q equal to 0, এরকম একটা ফরম্যাটে নিয়ে নিতে হবে। এরকম ফরম্যাটে নিয়ে নিয়ে এই ফরম্যাটটা ইকুয়াল টু এইটা লিখে দিয়ে মাইনাস ইকুয়াল টু 0 দিয়ে সেইটাকে 1 নম্বর সমীকরণ দিতে হবে। দেন তোমার স্টেপ 2-তে আছে তোমার সহায়ক সমীকরণ নির্ণয় করতে হবে। সহায়ক সমীকরণের সূত্রটা হচ্ছে গিয়ে চার পিটের সহায়ক সমীকরণের সূত্র, চার পিটের কিন্তু এটা, ঠিক আছে, সহায়ক সমীকরণ চার পিট, চার পিটের সহায়ক সমীকরণের সূত্রটা আমি লিখে দিই, তোমরা হচ্ছে গিয়ে এটা মুখস্থ করে নেবে। আর যদি তোমরা ভালোভাবে উদাহরণটা মানে থিওরামটা দেখো তাহলে তোমাদের প্রবলেম থাকবে না, এমনি লিখবে, একটু ছোট করে লিখবে যাতে এক পেজেই অঙ্কটা ধরে। তো এটা আমি স্মল লেটার অফ এফ দিই, কারণ আমি সূত্রে এফ দিব। তোমার হচ্ছে গিয়ে এবার এইখানে তোমার দিয়ে দিবা এখানে হচ্ছে যে ডেল জেড ইকুয়াল টু, এক লাইনে তোমাদের পুরো সূত্রটা ধরানোর চেষ্টা করবা, নইলে হচ্ছে গিয়ে তোমরা নিজেরাই কনফিউশনে পড়ে যাবে। প্লাস কিউ ডেল এফ, একটু ছোট ছোট করে লিখবে, তো ইকুয়াল টু এই ডিজেডটার যে পদটাই একটা পদে একটু বড়, বাকিগুলো সব হচ্ছে বাবু বাবু পদ, ছোট ছোট। Del P minus Q del F by del Q equal to dz minus, এখানে কিন্তু সূত্রের মাইনাস, ঠিক আছে, সূত্রের minus del F by del P, P এর সাপেক্ষে ডেরিভেটিভ, তারপরে এইখানে হচ্ছে গিয়ে del F by del Q minus আছে একটা সূত্রের। এইটাকে দ্বারা তোমরা যখন এইখানে এফকে এক্সের সাপেক্ষে, এই যে এফটা আছে এক্সের সাপেক্ষে একবার ডেরিভেটিভ করবা, জেডের সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে, জেডের সাপেক্ষে, পি সাপেক্ষে, কিউ সাপেক্ষে, পি সাপেক্ষে, কিউ সাপেক্ষে, এইভাবে প্রত্যেকবার এই ফাংশনটাকে আলাদা আলাদাভাবে ডেরিভেটিভ করতে হবে। এখন তোমাদেরকে একটা কথা বলি, তোমরা নিশ্চয়ই জানো আংশিক মানে ডিফারেন্সিয়েশনটা কি। আংশিক ডিফারেন্সিয়েশন হলো যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন ওইটা বাদে বাকি সব পদ হয়ে যায় জিরো। যদি এক্সের সাপেক্ষে হয় তাহলে এইখানে যদি এক্স থাকে তাহলে এই পদটার ডেরিভেটিভ হবে, যদি না থাকে তাহলে হবে না। তার যদি এইখানে এক্স না থাকে তাহলে বাকি সবই জিরো হয়ে যাবে, যেটা যেটা এক্স আছে সেইটা সেটাই হবে। যেমন জেড থাকবে, যদি এখানে জেডের কোনো পদ থাকে তাইলেই হবে, নইলে জিরো হয়ে যাবে। এইগুলো এটা তোমরা ম্যাথ করবে যখন তখন বুঝবে, আমি তোমাদের স্টেপগুলো বলতেছি। এইখান থেকে একটা সমীকরণ, এইটা করার পরে এইখানে একটা সমীকরণ বেরোবে, সেই সমীকরণটা ইকুয়াল টু তোমরা হচ্ছে গিয়ে সেই সমীকরণটাকে 2 নাম্বার সমীকরণ দিবা। তো ডিফারেন্সিয়েশন করার পরে যে সমীকরণটা বেরোবে ওইটা হবে 2 নাম্বার সমীকরণ। দেন তোমার ওইখান থেকে প্রথম দুইটি অনুপাত নিতে হবে, এই অনুপাত আর এই অনুপাতের যে ফলাফল বেরোবে সেই অনুপাত দুটি। প্রথম দুটি স্টেপ 3 হচ্ছে প্রথম দুটি অনুপাত নিয়ে পি অর কিউ এর মান নির্ণয়। বেসিক্যালি সবসময় কিউ এর মানটাই বের হয়, তোমাদের কিউ বেরোতে পারে, সে মানতে হবে যে মানটাই বেরোবে। এরপর স্টেপ 4-এ তোমরা কি করবা, স্টেপ 4-এ পি অর কিউ এর যে মানটা আসছে সেই পি অর কিউ, পি বা কিউ এর মানটা নিয়ে তোমরা বসাবা 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে। দেন ওইখান থেকে এখান থেকে পি বা কিউ যেটার মান বসাইছো তার অপোজিটটার মান নির্ণয়।
দেন হচ্ছে স্টেপ 5। স্টেপ 5-এ তোমাদের করতে হবে কি, আমি একটু ছোট করে দেই, তো স্ক্রিনটা জুম ইন করে দিলাম। তো এবার এরপরে এই যে মানগুলো বেরোবে, এই পি ও কিউ এর মান তোমার বসাতে হবে dz equal to P dx plus Q dy এ বসিয়ে ইন্টিগ্রেশন করে তোমার হচ্ছে জেড এর মান নির্ণয় করতে হবে। তাহলে এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমাদের মেইন ফোকাসটা হচ্ছে এই জেড এর মান, আর এই জেড এর মানটাই স্টেপ 6 হচ্ছে এই যে জেড, এই জেড এর যে মান ওইটাই নির্ণেয় সমাধান। এই হলো আমাদের একটা ছোটোখাটো অঙ্ক। তো এই যে অঙ্কটা খুবই ছোট, জাস্ট এক পেজের এপিট ওপিটে তোমার অঙ্কটা হয়ে যাবে। জাস্ট তোমাদের বোঝানোর জন্য এই ক্লাসটা নিলাম। ওকে, ভালো থেকো সকলে।